Welcome my YouTube channel. আজ আমরা দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ, এই সহজ পাঠের সুন্দর একটি কবিতা পড়ব আমরা। দেখুন, একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। চেয়ে দেখি ঠোকাঠুকি বর্গা করিতে, কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা, চলিয়াছে দুর্দার জানালা দরজা। রাস্তা চলেছে যত অজাগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পরে ধূপধাপ। আসতে সবাই। দোকান বাজার সব নামে আর ওঠে, ছাদের গায়েতে ছাদ পড়ে মাথা কুটে, মরে মাথা কুটে। হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে। মনুমেন্টের দোল যেন খ্যাপা হাতে, শূন্যে দোলায়ে সুর উঠিয়াছে মাতি। আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ। ম্যাপগুলো দেওয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপাট। ঘণ্টা কেবলই দোলে ঢং ঢং বাজে, যত কেন বেলা হোক তবু থামে না যে। লক্ষ লক্ষ লোক বলে থামো থামো থামো, কোথা হতে কোথা যাবে একই পাগলামো। কলিকাতা শোনে না কো চলার খেয়ালে, নৃত্যের নেশা তার স্তম্ভে দেওয়ালে।
তাহলে এতক্ষণ আমরা পড়লাম একটা সুন্দর একটা কবিতা বা ছড়া বলো। কবিতাটাতে স্বপ্ন দেখা নিয়ে, একজন স্বপ্ন দেখছে, স্বপ্নগুলো কি উদ্ভট উদ্ভট, হ্যাঁ বলছে কি দেখছে যে একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু, চেয়ে দেখি ঠোকাঠুকি বর্গা করিতে কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। এটা কি সম্ভব কখনো? কলকাতা কখনো চলতে পারে? একটা জায়গা অত বড় বড় বিল্ডিং সব নড়াচড়া করতে পারে? এটা একমাত্র স্বপ্নেই সম্ভব, তাই তো? আচ্ছা।